যেখানে রাখা হয়েছে জীবনদায়ী ওষুধ, সেখানেই ফাটা ছাদ থেকে অবিরাম ঝরে পড়ছে জল। ত্রিপল দিয়ে জল আটকানোর চেষ্টা করছেন স্বাস্থ্যকর্মীরা। স্বাস্থ্য ব্যবস্থার এমনই কঙ্কালসার অবস্থা দেখা যাচ্ছে পুরুলিয়ার পুঞ্চা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। ফার্মাসিস্ট বিভাগে যেখানে স্বাস্থ্যকেন্দ্রের গুরুত্বপূর্ণ ওষুধ রোগীদের দেওয়া হচ্ছে বা মজুত করে রাখা হয়েছে, সেই ঘরেই ছাদ থেকে চুঁয়ে পড়ছে জল, যার জন্য ত্রিপলের আচ্ছাদন দেওয়া হয়েছে ছাদের নিচে। জল আটকানোর জন্য এই ঘরেই রাখা হয়েছে বড় বড় বালতি। এলাকার মানুষের দাবি, নষ্ট হচ্ছে সরকারি বহুমূল্যের ওষুধ।
এখানে এই চিকিৎসার জন্য এসেছি, একটু অসুবিধার জন্য, যে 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 জন্য আসে আর কি হসপিটাল।
ডাক্তারবাবু দেখালেন?
না, ডাক্তারবাবুকে এখনো, হ্যাঁ ডাক্তারবাবু দেখা হয়ে গেছে, এই লাইনটা দিয়ে ডাক্তারবাবু এখন ওই ওষুধ নিব।
যেখানে ওষুধ রাখা হয়েছে তার উপরে তিরপল টাঙানো আছে,
হ্যাঁ তো হ্যাঁ, দেখলাম দেখলাম। আর এই এখন যা বৃষ্টিপাত হলো আর কি, তারপর এখানে যেটা মানে এরকম অবস্থায় যদি থাকে, তার তার নিচে ওষুধগুলো আছে, আর তার তার উপরে ত্রিপালটা আছে।
এভাবে কি ওষুধ সংরক্ষণ করা যায়?
এরকম কি করে হবে সংরক্ষণ? এখন তো মুশকিল হয়ে যাবে। এটা তো সংরক্ষণের যে প্রক্রিয়া, সে প্রক্রিয়ার মধ্যেই তো এটা নাই।
ফার্মাসিস্ট ও স্বয়ং ব্লক স্বাস্থ্য আধিকারিক নিজেও অসহায়তা প্রকাশ করেছেন।
এখানে তো মেডিসিন রাখা হয়েছে, তারপর দেখা যাচ্ছে যে তিরপল বা আচ্ছাদন দেওয়া হয়েছে।
তো উপর থেকে জল পড়ছে তাই দিতে হয়েছে।
তো এভাবে স্বাস্থ্য ব্যবস্থা চলতে পারে?
এখন দেখুন, সেটা তো আমরাকে যেভাবে হোক মানুষের পরিষেবা দিয়ে যেতে হবে, আমরা তো আর এটা পরিবর্তন করতে পারবো না।
কি হচ্ছে উপর থেকে চাঙড়া তো খসে পড়ছে।
এটা উপর থেকে জল পড়ছে, শুধু চাঙড় খসে পড়তেই পারে। বিপজ্জনক অবস্থায় আমরা দীর্ঘদিন ধরে আছি।
কোথাও জানিয়েছিলাম বিষয়টা,
আমাদের ঊর্ধ্বতনকে জানিয়েছি,
তারপরে কি এই তিরপলের ব্যবস্থা হয়েছে?
এই ত্রিপলটা তারপরেই ব্যবস্থা হয়েছে।
তো এইভাবে তো এই যে জল পড়ছে তিরপলের তলাতেও মেডিসিন রয়েছে, তখন নষ্ট হয়ে যাবে।
এখন দেখুন, আমরা যতটা চেষ্টা করছি মানে সেটাকে আটকে রাখার আর কি, তারপরে যদি নষ্ট হয়ে যায় সেগুলো বাতিল করতে হবে, আমাদের কিছু করার থাকবে না।
সেটা তো সরকারি অর্থের অপচয় একটা।
হ্যাঁ, সে তো বুঝতেই পারছি, কিন্তু আমাদেরও তো এছাড়া কোনো পথ নেই। আমরা চেষ্টা করছি এর মধ্যেও যতটা সম্ভব গুছিয়ে গাছিয়ে রাখার আর কি।
ছাদ থেকে জল চুঁইয়ে পড়ছে, সেখানে গুরুত্বপূর্ণ ওষুধ রাখা হয়েছে, যারা এখানে চিকিৎসা পরিষেবা নিতে আসছে তাদেরকে সেই ওষুধ দেওয়া হচ্ছে। এভাবে তো ওষুধ খারাপ হয়ে যাবে।
এটা অনেক বছরেরই সমস্যা, ঠিক আছে। আমি যতদিন থেকে বিএমওএইচ হয়েছি ততদিন থেকেই সমস্যা, বর্ষা হলেই এরকম অবস্থা হয় এবং তার জন্য বিভিন্ন সময় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছে এবং আমি যতটুকু পেরেছি তার মধ্যে ত্রিপলের ব্যবস্থা করে যাতে ওষুধগুলো যতটুকু বাঁচানো যায় ততটুকু। কিন্তু এবছর তো একটানা বৃষ্টি হচ্ছে, সত্যি আমাদের এই অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং এর প্রত্যেকটা সেই রুমের অবস্থা খুব খারাপ। বিএমওএইচ রুম থেকে শুরু করে ফার্মাসিস্ট যেখানে ওষুধ দেয়, পেশেন্টরা যেখানে বসে, যেখানে ডাটা অপারেটররা থাকে, প্রত্যেকেরই এর জন্য বিভিন্ন সময় শর্ট সার্কিটও হয়েছে, কম্পিউটারগুলো খারাপ হয়ে যাচ্ছে, ওষুধ বিভিন্ন জায়গায় নথিপত্র সব ভিজে যাচ্ছে, ঠিক আছে। কিন্তু এখনো পর্যন্ত কোনো ছাদ তো ভেঙে আমার দ্বারা করা সম্ভব না। আমি যা পলিথিন দিয়ে ঢেকে রেখে যা করতে পারি সেটুকু করেছি, কারণ আমাদের ততটা ফান্ড থাকে।
এভাবে তো স্বাস্থ্যের সঙ্গে তাহলে সমঝোতা করা হয়।
হ্যাঁ, একরূপ অনেকটা তাই। তার কারণ হচ্ছে কিছু তো বলার নেই, যে যেমন আমাকে পরিষেবা দিতে হবে, পেশেন্ট পরিষেবা আমাকে দিতেই হবে।